পরকীয়া প্রেম কত অভিশাপ। এই যে রাজশাহী এক জজ, জজ এই জজের বউয়ের সাথে নাকি একটা ছেলে পরকীয়া করত। ওই স্যাংরা যায় তুল কালাম কাণ্ড করে ফেলে দিছে, বলতেছে আমি সুচিকে ছাড়া বাঁচবো না। লুসি না সুচি ওই মহিলার নাম, যাই হোক। তো এই ছেলেটা এই পরকীয়ার প্রেমিক জজের বাড়িতে গেছে, জজের বউয়ের সাথে দেখা করবে। এই ঘটনাকে কেন্দ্র কইরা দস্তাদস্তি মারামারি, এক পর্যায়ে জজ সাহেবের ছেলে আসছে মাকে বাঁচানোর জন্য। এমত অবস্থায় পরকীয়ার প্রেমিক যেভাবে হোক আঘাত করছে, যার ফলে জজ সাহেবের ছেলে মারা গেছে। পরকীয়ার বলি হইল ছেলে। কথা কন না কেন? জজের ঘরে যদি পরকীয়ার প্রেমিক ঢোকে, বিচার নেবেন কোথায়? বিচার আছে দেখো, জজের বউয়ের সাথে পরকীয়া, এটা মানা যায়? এ কথা কর না কে, কথা কর না কে? আমি হুজুর ওয়াজ করতেছি, আমার বউ যদি পরকীয়া করে তাহলে দুঃখ রাখবেন কোথায়? তাইলে ঘটনা তাইলা বাইসে থাকাছে মরে যাওয়া ভালো না চাচা। জজ সাহেব বিচার করে, রায় দেয় হাজারো মানুষের, তার কলমের খোঁচা দিয়ে তার রায় দিয়ে সমাধান হয়, অথচ তার স্ত্রী পরকীয়া প্রেম করে, জজ সাহেব টেরই পায়নি যে আমার লুসি কার ঘরে গেছে, টেরই পায়নি। নামও কি লুসি, কার ঘরে যায় ফুলতেছে লুসি, আল্লাহ ছাড়া কেউ জানে। হাই রে জীবন, রাগ করতেছেন নাকি বাজান? এই পরকীয়া একটা করোনা ভাইরাসের চাইতে বড় ভাইরাস। এই অভিশাপে হাজারো পরিবারে অশান্তি, অশান্তি, অশান্তি। আর এই পরকীয়ার দিক দিয়ে কারা এগিয়ে জানেন? আশি পার্সেন্ট মহিলারা পরকীয়া করে, বিশ পার্সেন্ট পুরুষ। তার মানে কি? নারীরাই এগিয়ে। কথা কন নাকি আপনারা? একটা নারী যদি চায় যে আমি আমার স্বামী ছাড়া পৃথিবীর কোনো পুরুষকে আমার জীবনে স্থান দেব না, তামাম পৃথিবীর পুরুষেরা যুদ্ধ করেও ওই নারীর মন জয় করতে পারবে না। কথা বলে ঠিক কেন? নারী যেরকম নরম ওইরকম গরম, ওইরকম কঠিন, ইচ্ছা করলেই। কিন্তু অধিকাংশ নারীরা স্বামীর সাথে চা তাই ব্যবহার করে, স্বামীর সাথে একটু ভালোভাবে কথা হয় না তো, এজন্য পরপুরুষ দেখে রোমান্টিক সুর বের হয়। ভাইয়া কোথা থেকে বলছেন, আমাকে কেন ফোন দিয়েছেন, আমি তো মিস বিউটি, করতে চাই শয়তানের সাথে ডিউটি, আমি তোমার মতো পুরুষকে খুঁজতেছি। কি সুন্দর রোমান্টিক আলাপ পরপুরুষের সাথে। আর স্বামীর সাথে এ যাও তো সরে যাও, বাজারত যাও, ভাল লাগে না, বাড়ির থেকে কম খালি ডিস্টার্ব করতেছে। হ্যাঁ, স্বামীর সাথে কুকুরের মতো ঘেউ ঘেউ করে, তাও আমরা সহ্য করে মানিয়ে নিয়ে আসি। দুই তিনটা বাচ্চা হচ্ছে থাক, কি কবু কহ, তাও থাক, পরকীয়া করিসটা। আল্লাহ হেদায়েত দান করেন, জোরে কর না আমিন। কষ্ট হচ্ছে আপনাদের। আর একটা ভাইরাস কি টিকটক ভিডিও। টিকটক ভিডিও বোঝেন না? নারী পুরুষ সবাই টিকটক করতেছে এখন। হ্যাঁ, যার বউ টিকটক ভিডিও করে সেলিব্রিটি হয়েছে, ইউটিউব ইন্টারনেটে যার টিকটক ভাইরাল হয়ে গেছে, এই স্বামীর উচিত তার বউয়ের পা ধুয়ে পানি খাওয়া। এই আপনার বউ টিকটক ভিডিও করে মানুষক শরীর দেখাইতেছে, সব হচ্ছে না গুনাহ হচ্ছে? ওই স্বামীর বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো না? এই বউ হলো পার্সোনাল জিনিস, পাবলিসিটি করার জিনিস। কথা কয় না, কথা কয় না। আপনার বউয়ের রূপ সৌন্দর্য দেখার মতো পৃথিবীতে একজন মাত্র পুরুষ, সেটা হলো আপনি। আমার বউ সেজে গুজে আমি দেখব, অন্য পর পুরুষকে দেখতে দেব? আমার বউ একান্তই আমার, ওইদিকে কারো নজর দিতে দিব না। কথা কন না কে আপনারা? আর আপনার বউ টিকটক ভিডিও করে, ফেসবুকে সুন্দর করে সাজে ছবি আপলোড করে, আবার কিছুক্ষণ পরে আপনাকে বলে, ও গো মুখের বাপ দেখেছো আমার এই নীল কালারের শাড়ি পরা ছবিটা ফেসবুকে দিয়েছি, এগারো হাজার লাইক। আরে মদন মফিজ করছে, অনেক সুন্দর হয়েছে তো। হাই রে মুসলমান, আপনার বউয়ের ছবি ফেসবুকে, সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ, একটু জোরে খান। তার টিকটক আছে না নাই? ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক চোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। চেনেন না হিরো আলম? আজকে গ্রেপ্তার করছে পুলিশ, বউ ছাড়ে দিছে, ছাড়ে দিছে, জামিন পাবি তো, পাওয়ার আছে না হিরো, বাপ রে বাপ। বউ তালাক দিছে, দুধ দিয়ে গোসল করছে, সেই বউ আবার মামলা করছে, সেই মামলা আজকে হিরো আলম গ্রেপ্তার। আবার হিরো মানুষ, আশেপাশে অনেক জনগণ, তার সমর্থকের অভাব নাই, আবার ছাড়াও পাইছে। তাহলে এটা নাটক না, মানে দেশের একটা নিউজ হচ্ছে, কথা কয় না কেন? পাবলিসিটি হচ্ছে, প্রচার প্রসার হচ্ছে। এরা দুনিয়ার জন্মই গ্রহণ করছে খালি নিউজের শিরোনাম হওয়ার জন্য। এ কথা কন না কে আপনারা? এই সমাজে টিকটক দিয়ে ভাইরাল হয়ে গেছে, কথা কন ডেকে না। এই মোবাইলে কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। এখন অধিকাংশ সন্তানেরা পড়াশোনা করে না। এ বাজান লম্বা হবে, লম্বা করবো না। ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা রে, ব্যবসা বাণিজ্যের কাজে তোর বাবা এতটাই ব্যস্ত থাকে, তোর বাবা ব্যবসা চেনে, টাকা চেনে, কিন্তু তোর মায়ের মন বোঝে না, সে যে কেন আসে না, কিছু ভালো লাগে না। এবার আসুক, তারে আমি মজা দেখাবো। বাড়ির আশেপাশে তোর চাচা ঘুর ঘুর করতেছিল, তারে দিয়ে ভালোবাসা বিনিময় করেছিলাম, তার ফলে তো জন্ম হয়েছে। নবী যে তথ্য দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট সত্য। তোর বাপ তাকে জন্ম দেয় নাই, দিয়েছে তোর চাচাই। আজও পৃথিবীর জমিনে যারা নবীকে গালি দেবে ওরা অবৈধ যার সন্তান, ওরা বাস্টার্ড। কথা বলেন, তুমি আমারে গালি দাও মাইনে নেব, আমার মাকে গালি দাও মাইনে নেব, বাপকে গালি দাও মাইনে নেব, আমার দলকে গালি দাও মাইনে নেব, কিন্তু বিশ্বনবী হলেন আমাদের কলিজার টুকরা নবী। নবী কেন যদি কেউ কুরুচিপূর্ণ মন্তব্য করে, বাজে ভাষায় নবীকে গালিগালাজ করে, ওই নাস্তিক বা ইমানের বুকের উপরে চইরা ওর জিহ্বা টান দিয়ে ছিঁড়ে কুকুরকে খাওয়াইয়া দেব। নবীর জন্য কারা কারা জীবন দিতে প্রস্তুত, হাত তুলে আল্লাহকে দেখান। হুজুর বলতেছে, ভাই এরকম দুর্বল গাভী জবাই করা যাবে না। আল্লাহ বলেছেন তাসুরুন নাদিরিন, চমৎকার হুষ্টপুষ্ট দেখতে সুন্দর এমন একটা গাভী জবাই করা লাগবে। বলতেছে হুজুর ওপরে হাড় দেখা গেলে ভিতরে গোস্ত সেট করা আছে, আপনি খালি জব করে দেন তো। এত কথা কন কে? কথা বোঝেননি? কষ্ট হচ্ছে? এরকম দুর্বল গরু জবাই করা যাবে না। শোনেন শোনেন, কুরবানির ওয়াজ আপনাদের মসজিদের ইমাম সাহেব করবেন, আমি আজকে করব না কুরবানির ওয়াজ। খালি তিনটা জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে বলতেছি, তিনটা জিনিস। এক নাম্বার শোনেন, যারা কুরবানি দেবেন, এই কুরবানি কার জন্য? কথা কন, আল্লাহর জন্য। কুরবানি দেবেন কার জন্য? আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। ভালো কথা কি বুঝতেছেন? কিন্তু অনেক মানুষ বলে কুরবানি না দিলে মানুষ সমাজে কি বলবে, কুরবানি না দিলে ছেলে মেয়ে মানুষের গোস্তের দিকে তাকিয়ে থাকবে, না এটা আমি সহ্য করতে পারবো না, প্রয়োজনে কিস্তি তুলে হলেও দিব। আছে না নাই? অনেকে বলে নতুন জামাই বাড়িতে গোস্ত না বাড়ালে মান সম্মান থাকবে না, অতএব সুদের উপরে টাকা নিয়ে হলেও কুরবানি দেব। এরকম চিন্তা ভাবনা যারা কুরবানি দেবে একজনেরও কুরবানি হবে না। কথা কয় না, কথা কয় না। আপনার কে বলেছে এভাবে কুরবানি দিতে? আপনার উপরে যদি কুরবানি ওয়াজিব হয় দেবেন, টাকা নাই তো কুরবানির কথাই নাই রে পাগলা, তোর এত চিন্তা পাচ্ছে কে? কথা কয় না, কথা কয় না। তোমার টাকা নাই দেওয়ার চিন্তাই বা। তোমার কে বলছে ঋণ কইরা কিস্তি তুইলা সুদ সেই টাকা দিয়ে কুরবানি দেবেন। আল্লাহ হেদায়েত দান করে। এটা জোরে কর না আমিন। ছেলে মেয়ের গোস্ত খাওয়ানোর জন্য নয়, কুরবানি করা মানে কি? খালি গোস্ত খাওয়ার দান্দা। কুরবানি করা মানে কি জানেন? ত্যাগ করা, স্যাক্রিফাইস করা, বিলিয়ে দেয়া, বন্টন করা। ভোগের নাম কুরবানি নয়, ত্যাগের নাম কুরবানি। নিজে না খাইয়া অন্যের মুখে হাসি ফুটানোর নাম কুরবানি। আর খালি ফ্রিজ ভরাচ্ছে। আর হুজুরের কাছে মাসলা জিজ্ঞাসা করেন, কতদিন কুরবানির গোস্ত ফ্রিজে রেখে খাওয়া জায়েজ? হ্যাঁ, হুজুর তখন বলতেছে, ভাই যতদিন গোস্ত আছে, এই কুরবানির গোস্ত পরের কুরবানি পর্যন্ত নিয়ে যায়, আছে না নাই? এই রে মুসলমান। আবার অনেকে বড় সড়ো গরু কেনে, কুরবানির পরে ছেলে মেয়ের গোস্ত, মানে ওই গোস্ত দিয়ে ছেলে মেয়ের বিয়েও পারিয়ে দেয়। কি চিন্তা ভাবনা! আল্লাহ হেদায়েত দান করো। এটা জোরে কর না আমিন। কষ্ট হচ্ছে আপনাদের, এই নিয়তে কুরবানি দেবেন না। প্রতিবেশী কর, কত গরিব দুঃখী মানুষগুলো আপনার প্রতিবেশী, আহারে মশলা বাইটা, আদা রসুন বাইটা বৈশা আছে। ছোট ছোট বাচ্চাগুলো বলে, মা মশলা রেডি, রান্না করো না কেন? ভাই বাবা একটু অপেক্ষা কর, প্রতিবেশী কুরবানি করছে, একটু পরে গোস্ত দিয়ে যাবে। আপনার একটু গোস্তের টুকরার আশায় প্রতিবেশী মশলা বাইটা বসে আছে, আর আপনি নিজে খাইয়া বিকেলবেলা দাঁত খুলুল কইরা দাঁড়িয়ে দাও বাজারে যা করছেন, এইবারের কুরবানির গোস্তর সেই টেস্ট, হ্যাঁ যা আরসি খাইতেছেন পেটের হজম হওয়ার জন্য। আর প্রতিবেশীর বাড়িতে দুইটা টুকরো পৌঁছেনি, আপনার খবর নাই। আগে খবর নেন এই গ্রামে কারা কারা কুরবানি দেয়নি, তাদের ঘরে এক সন্ধ্যা খাওয়ার মতো গেছে কিনা। এক কথা কন নাকি আপনারা? খালি ফ্রিজে ঢুকেন, দিয়ে আসেন, যান প্রতিবেশীদের দিয়ে আসেন। বাড়ির আশেপাশে যে কয়জন কুরবানি দেয়নি ঘরগুলোতে একটু পৌঁছে দিয়ে আসেন। ওরা খাইয়া খুশি, আরশের মালিক আল্লাহ খুশি। কথা কন, কথা কন, পারবো তো ইনশাআল্লাহ। দুই নাম্বার, টাকাটা হালাল হবে, সুদের টাকা, ঘুষের টাকা, হারাম উপার্জনের টাকা দিয়া কোরবানি দিলে হবে না। আল্লাহ পবিত্র, তিনি পবিত্র বস্তুকে ভালোবাসেন। আমরা পারবো তো ইনশাআল্লাহ। আর তিন নাম্বার হলো ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, সালাত আদায় করবো যে রবের জন্য, কোরবানি সে রবের জন্য। তার মানে কি বোঝা গেল? আগে নামাজ পড়ো, তারপরে কোরবানি করো। নামাজি হয়ে কুরবানি দেওয়া লাগবে, বেনামাজির কুরবানি কবুল হবে না। কথা কয় না, কথা কয় না। এই কথা কয় আমার ইমাম ঠিক আছে।